আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে মূলত নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে কান্ট্রিটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটার নাম হচ্ছে আপনার ইজিপ্ট। তো ইজিপ্ট হচ্ছে আপনার মূলত একটি ট্যুরিস্ট কান্ট্রি এবং এখানে অনেক পর্যটন হচ্ছে প্রত্যেক বছর আপনার ঘোরার জন্য যায়। তো ইজিপ্টের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, এছাড়া হচ্ছে ইজিপ্ট ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনার থাকতে হবে, তো এই গুরুত্বপূর্ণ টপিকসগুলো মূলত হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটির প্রথমে আমি হচ্ছে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আমরা ঢাকা হলিডে বিডির একটি হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল রয়েছে এবং এই ইউটিউব চ্যানেলটিতে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ট্যুরিস্ট কান্ট্রি নিয়ে এবং আপনার হচ্ছে ট্যুরিস্টের জন্য ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, তো এই রিলেটেড অনেকগুলো ভিডিও আমাদের এই ঢাকা হলিডে বিডি ইউটিউব চ্যানেলে রয়েছে। তো যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে ডকুমেন্টস সম্পর্কে জানতে চাচ্ছেন এবং অন্যান্য কান্ট্রির জন্য ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস লাগবে, তো এই ডকুমেন্টস সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আসি হচ্ছে আপনার মূল টপিকসে, যে ইজিপ্টের জন্য কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তো ইজিপ্টের জন্য মূলত যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা, এছাড়াও হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা এবং হচ্ছে আপনার ট্রানজিট ভিসা। তো এই দুই এই কয় ধরনের ভিসা মূলত হচ্ছে আপনার ইজিপ্টের জন্য হয়ে থাকে। তো এই ভিসাগুলো ছাড়াও আরেকটি ভিসা রয়েছে, সেটা হচ্ছে আপনার ইজিপ্ট ই ভিসা, অর্থাৎ এই ইলেকট্রনিক ভিসা হচ্ছে, ই ভিসাটা মূলত হচ্ছে একটি ইলেকট্রনিক ভিসা। তো এই ভিসাগুলো হচ্ছে মূলত আপনার ইজিপ্টের জন্য হয়ে থাকে। তো এখন আসি হচ্ছে আপনার ইজিপ্টের জন্য ট্যুরিস্ট ভিসাটা যে রয়েছে, এই ট্যুরিস্ট ভিসাটা মূলত কি? তো ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা খুব অল্প সময়ের জন্য ভ্রমণের উদ্দেশ্যে যাবেন ইজিপ্টে, তো তাদের জন্য মূলত এই ভিসাটা ইস্যু করা হয়ে থাকে। এবং বিজনেস ভিসাটা হচ্ছে মূলত আপনারা যারা ব্যবসায়িক কার্যকলাপের জন্য ইজিপ্টে যাবেন, অর্থাৎ আপনি বিজনেস অ্যাক্টিভিটিস কিংবা বিজনেস ডিলের জন্য আপনি ইজিপ্টে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়া যে আপনার স্টুডেন্ট ভিসাটা রয়েছে, এটা হচ্ছে মূলত আপনারা যারা ইজিপ্টে পড়তে যাবেন, অর্থাৎ হায়ার স্টাডিজের জন্য আপনি ইজিপ্টে যাবেন বাংলাদেশ থেকে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়া যে আপনার ট্রানজিট ভিসাটা রয়েছে, এই ভিসাটা হচ্ছে মূলত আপনি ইজিপ্টের এয়ারপোর্ট থেকে আপনি অন্য একটি কান্ট্রিতে আপনি যাবেন, অর্থাৎ আপনি ট্রান্সফার করবেন অন্য একটি কান্ট্রিতে ইজিপ্টের এয়ারপোর্ট থেকে, অর্থাৎ এই ভিসাটা হচ্ছে মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে আর এটাকে ট্রানজিট ভিসা বলা হয়ে থাকে। তো এটা হচ্ছে মূলত আপনার ইজিপ্টের ভিসা টাইপস। তো এখন আসি আপনার ইজিপ্টের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে। তো ইজিপ্টের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, তো সেটা হচ্ছে আপনার প্রথমেই আপনি যে কোনো প্রফেশনে থাকলে তো সেক্ষেত্রে আপনার প্রফেশন অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো চেঞ্জ হবে, অর্থাৎ আপনার প্রত্যেকটি প্রফেশনের জন্য আলাদা আলাদা ধরনের ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তো আমাদের বাংলাদেশ থেকে যেহেতু অনেকে জব প্রফেশনে আছেন, অনেকে বিজনেস প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে এই দুই ধরনের প্রফেশনের মানুষদের জন্য কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে, তো এখন হচ্ছে আমি সেই ডকুমেন্টসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থেকে থাকেন বা বিজনেস প্রফেশনে, যে দুটো প্রফেশনে থাকেন না কেন, তো এই দুটো প্রফেশনের জন্য মূলত যে ধরনের ডকুমেন্টসগুলো আপনার খুবই জরুরি, সেটার মধ্যে প্রথমটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার এক বছর হতে হবে। এছাড়া আপনার সদ্য তোলা দুই কপি ছবি এবং ছবিটা অবশ্যই আপনার ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এছাড়াও আপনার ভোটার আইডি কার্ড অর্থাৎ আপনার এনআইডি কপি আপনাকে দিতে হবে। তো এই তিনটা ডকুমেন্টস আপনার যে কোনো প্রফেশনে থাকেন না কেন, এই তিনটা ডকুমেন্টস আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি আপনার প্রফেশন অনুযায়ী যে ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে। তো আপনি যদি বাংলাদেশ থেকে জব হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে জবের এনওসি কপি আপনাকে সাবমিট করতে হবে। এই এনওসিটা হচ্ছে মূলত আপনার নো অবজেকশন সার্টিফিকেট, যেটা আপনাকে অফিসিয়াল প্যাডে আপনাকে দিতে হবে। এছাড়া হচ্ছে আপনার জবের স্যালারি সার্টিফিকেট দিতে হবে। এছাড়া আপনার ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড। তো এই ডকুমেন্টসগুলো জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আদার্স যে ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে তার মধ্যে একটি হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং একটি হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি, যেটার সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে সেভিংস অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই কয় ধরনের ডকুমেন্টস মূলত আপনাকে সাবমিট করতে হবে। তো এখন আসি, আপনি যেহেতু বিজনেস প্রফেশনে আছেন তো সেক্ষেত্রে আপনার কি ডকুমেন্টসগুলো থাকতে হবে। তো যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, আপনি ইজিপ্টের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের প্রথম যে ইম্পর্টেন্ট ডকুমেন্টস আপনাকে দিতে হবে সেটার মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং অবশ্যই এই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার টিন বিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার যদি কোম্পানিটা যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে মূলত আপনার বিজনেসম্যানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা ঢাকা হলিডে বিডি থেকে হচ্ছে মূলত আপনার student visa, tourist visa, business visa এবং হচ্ছে আমরা এয়ার টিকিটিং, হোটেল বুকিং, তো এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।